এই অনুষ্ঠানটি শ্রোতাদের জীবন গল্প ভিত্তিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শ্রোতারা স্বেচ্ছায় নিজেদের জীবনের গল্প বলেন। শ্রোতারা যা এখানে বলেন তা সরজমিনে ইনভেস্টিগেটেড নয়, সুতরাং সেদিক থেকে বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনার নিজের। সম্পূর্ণ বিনোদনমূলক এই অনুষ্ঠানটি আমাদের ব্যক্তি জীবনে কখনো কখনো শিক্ষণীয় ভূমিকা রাখে। এই অনুষ্ঠানে যারা আসেন স্বেচ্ছায় অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে কনফেস করবার পরে কিংবা জীবন গল্প বলবার পরে তার ব্যক্তি ও সামাজিক জীবনে কোনো বিরূপ প্রভাব পড়লে সেটার জন্য রেডিও কর্তৃপক্ষ দায়ী নয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবন গল্পের আরো একটি এপিসোডে। আপনাদের জন্য এই অনন্য আয়োজন এবং দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসেছেন।
তো আমি কথা বাড়াবো না, শুরুতেই যিনি আমার সঙ্গে আজকে গেস্ট হিসেবে আছেন তার সঙ্গে একটু পরিচিত হব, তার গল্পটা আপনাদেরকে জানাবো। নাম কি আপনার?
আমার নাম শারিফ জাবির,
শরীফ জাবির। বয়স কত?
বয়স এখন সাতাশ চলতেছে।
সাতাশ চলছে। জন্ম জেলা কোথায়?
আমার জন্ম ঘাটাইল, টাঙ্গাইল জেলার ঘাটাইল থানায়, কিন্তু বর্তমানে আমরা কালিহাতী থানায় থাকি আর কি।
আপনি কি টাঙ্গাইল থেকে আসছেন?
জি, আমি টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন এই গল্পটা বলার জন্য?
জি।
আপনি রেডিও শোনেন নিয়মিত?
রেডিও শুনি বলতে রেডিও শুনি এবং আপনার যে পেজ আছে ওটাও আমি ফলো।
আপনি অনলাইন অ্যাক্টিভিটিসগুলো আমার দেখেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখি।
ওকে,
আর আমি দারুণ নাজাত মাদ্রাসায় আছি এই ঢেমরাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার জন্ম পৌষ মাসের কোনো এক শীতের রাত্রে। তো আসলে মানুষের জন্ম হয়, এই জন্মের দ্বারা একটা যখন একটা নতুন শিশু আসে একটা পরিবারের কুল জুড়ে, একটা ফ্যামিলিতে, তখন স্বভাবতই ফ্যামিলি রিলেটিভরা অনেক খুশি হয়, আনন্দ ঘন এক মুহূর্তের সৃষ্টি হয়।
হুম,
কিন্তু আমার জন্মটা আসলেও একটু, জন্মটা হওয়ার পরে একটু ভিন্ন পরিবেশ সৃষ্টি হয়, যেহেতু আমার হাতটা নাই, ডান হাত নাই।
আপনি গল্পগুলো পরে শুনেছেন, রাইট?
জি।
আপনি গল্পগুলো জেনেছেন হচ্ছে আপনার যখন আপনার বুদ্ধি হয়েছে তখন, কারণ আপনার ওই সময় জন্মের পরে কি হয়েছিল না হয়েছিল ওগুলো তো আপনার জানার কথা না।
হ্যাঁ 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 জি না জি না, এগুলা এগুলো আমি শুনেছি, আমার মায়ের কাছ থেকে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা অনেক কান্নাকাটি করছিল আমার জন্মের পর।
হুম। আপনি প্রথম বাচ্চা ছিলেন?
যে না, আমার পূর্বে একজন ছিল, উনি একদিন বয়সে মারা যায়।
আপনি তারপরে সেকেন্ড বেবি।
হ্যাঁ, আমি তারপর সেকেন্ড।
আপনার এই যে ডান হাতের যে ব্যাপারটা, এটা কি একেবারে জন্ম থেকেই এই হাত ছিল না,
হ্যাঁ, জন্ম থেকে আমি। জি না, এই জন্ম থেকে।
নাকি কোনো জন্ম হতে গিয়ে কোনো সমস্যা হয়েছে জন্ম থেকে?
না না না, জন্ম থেকে এটা। হ্যাঁ, আমার জন্মের পর আমার মা তো কেঁদে অস্থির, তারপরে আমার ফ্যামিলি, আমার রিলেটিভরা, তারাও মনে করেন যে কি উল্লাস করবে, একদম বিষাদময় একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, দেখেই মনে করে হ্যাঁ বিষাদময়।
হ্যাঁ, একটা বিষাদময় অবস্থা সৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরের দিন যখন সকালে ভোরবেলায় যখন এই খবরটা ছড়িয়ে পড়লো আশেপাশের গ্রামে, তো আমার গ্রাম এবং আশেপাশের অন্যান্য গ্রাম থেকে আমাকে দেখার জন্য হ্যাঁ ভিড় জমাচ্ছিল।
ভিড় জমাচ্ছে সবাই, একটা বাচ্চা হয়েছে, হ্যাঁ, কিউরিয়াসিটি।
ভিড় জমাচ্ছিল কি জন্য, সবারই একটা হ্যাঁ সবারই একটা কৌতূহল, কিউরিয়াসিটি, যে এরকম দেখে নাই, ইতিপূর্বে দেখে নাই, তো এটাই প্রথম।
হ্যাঁ,
তো আমাকে দেখাতে দেখাতে নাকি আমার ঠান্ডা লেগে গিয়েছিল, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছিল।
ও
যাই হোক, এভাবে আমার বেড়ে ওঠা। আর আমার আব্বা একজন মাদ্রাসা শিক্ষক, একজন আলেম।
আচ্ছা আচ্ছা।
তো সেখানেই আমার শিক্ষার হাতে করি।
হুম
তো সেখানে আমি পড়াশোনা করেছি, আমি দাখিল পাশ করেছি সেখান থেকেই। তো ওইখানে যে মাদ্রাসায় যাওয়া আসা, তারপরে অন্যান্য গ্রামে যাওয়া আসা, মানুষের সামনে পড়া, এই সময়ে মানুষ আমাকে নানান ধরনের কটু কথা বলতো, হাত ছাড়া, হাত ভাঙ্গা, হাত নাই, এরকম কথা বলতো। তারপর অনেকে বলতো, আরে ছেলেটা দেখতে কত সুন্দর, কিন্তু একটা হাত না থাকার কারণে আজকে কি অবস্থা। মানে এটা এগুলো শোনার পরে আমি অনেক কাঁদতাম, অনেক কাঁদতাম, ছোট ছিলাম, অনেক কাঁদতাম।
হুম
তো এইভাবে কাঁদা কাঁদার পর আবার এক সময় ঠিক হয়ে যেত। আমার অন্তরের মধ্যে এইভাবে হিট করে নাই, কিন্তু এই ব্যাপারগুলো এখন যেভাবে হিট করে আমাকে।
হুম
তারপর এইভাবে চলতে চলতে দেখা যায় যে আমাকে এভাবে তারা আমাকে বলল, বলতে থাকলো।
হুম
তো আমি এইভাবে আমি ওইভাবে রিয়ালাইজ করি নাই যে আমি একজন প্রতিবন্ধী। আমার কখনো মনে হয় না এই যে মানুষগুলো এই সমস্ত কথা বলে, আমি কখনো এগুলো কানে নেইনি।
হুম হুম
আমি পড়াশোনায় ভালো ছিলাম, খেলাধুলায় ভালো ছিলাম এবং গানও গাই, খুব ভালো গান করি। মাদ্রাসার প্রত্যেকটা আপনার অনুষ্ঠানে আমি ফার্স্ট হই, বরাবর আমি ফার্স্ট হই।
আচ্ছা,
তো এগুলো নিয়ে আমার লাইফ চলছে। তো আসলে আমি প্রথম আমি রিয়ালাইজ করি যখন আমি ক্লাস টেনে পড়ি, তখন যে আমি একজন প্রতিবন্ধী, এটা আমি আসলে রিয়ালাইজ করি। কিভাবে?
কেন রিয়ালাইজ করেন? স্টোরিটা কি, গল্পটা কি, কি হয়েছিল?
হ্যাঁ, আমি আমাদের মাদ্রাসার প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়।
হ্যাঁ,
তো বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের আগের দিন আমাকে পিডি স্যার পিডি স্যার আমাকে বলছে, মানে জাতীয় সঙ্গীতের অ্যাসেম্বলিতে, মানে শত শত ছাত্রের অ্যাসেম্বলির সময় স্যার, স্টাফ স্টাফ সকলে এখন ওখানে আছে, ছাত্রছাত্রী, শত শত ছাত্রছাত্রী ওইখানে আছে। ওইখানে মানে পিডির পরে আমাকে বলতেছে যে আচ্ছা তুমি কালকে পিডির সময় থাকবা না, এখানে জাতীয় সঙ্গীতের পরে তুমি চলে যাবা, কারণ তোমার থাকার কারণে এই অনুষ্ঠানের একটা যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যায়। তুমি মানে আমি পিডি করতে পারি না ওইভাবে, আমি ওইভাবে এক হাত দিয়ে পিডি করতে পারি না।
কিরকম? হুম
তো ওদের সাথে ওরা তো একভাবে করে সবাই এক তালে, কিন্তু আমি ওইভাবে করতে পারি না। এর কারণে বলছে তুমি কালকে আসবে না, কারণ কালকে অনেক অতিথি আসবে, কালকে গভর্নিং বডির সদস্য সব আসবে, হাজার হাজার দর্শক থাকবে, তুমি আসবে না, তুমি এখানে থাকবে না,
হুম
তুমি চলে যাবে জাতীয় সঙ্গীতের পরে।
এটা আপনাকে টিচার বলে?
হ্যাঁ, এটাকে এটা আমাকে পিডি স্যার বলে। এই কথা শোনার পর মানে লজ্জা, অপমান, কষ্ট কাকে বলে আমি সেদিন আসলে রিয়ালাইজ করতে পারছি। আসলে আমি ওই সময় আমার মাথাটা একদম নিচু হয়ে গেছিল, সবারই টেনশন, মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষক, ছাত্র, শত শত ছাত্র, সবার টেনশন আমার দিকে। আমাকে বলতেছে আমাকে বলতেছে তুমি আসবে না। পরে আমি অসহায়ের মতো হাসুচক সম্মতি জানালাম, হ্যাঁ স্যার আমি থাকবো না, পিডির সময় আমি থাকবো না, আমি জাতীয় সঙ্গীত গিয়ে আমি চলে যাব। কিন্তু আমার অন্তরের মধ্যে যে কি চলতেছে, হৃদয়ের মধ্যে কি চলতেছে আমি জানি। চোখগুলো শুধু চলচল করতেছে অশ্রুতে আমার।
ক্লাসে চলে আসি। আমি একজন চঞ্চল প্রকৃতির লোক ছিলাম, কিন্তু আসলে এই ঘটনার পরে আমি একদম স্তব্ধ হয়ে যাই ওই দিনের জন্য। পরে আমি বাড়িতে ফিরে আসি, বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পরে আমার আরেকটা চিন্তা আমার মাথায়, যে আমি যে এই আজকে একটা অপমান বোধের শিকার হলাম, আমি অপমানিত হলাম এত শত ছাত্রের সামনে, কিন্তু কালকে তো আজ হাজারো মানুষের সামনে, হাজারো দর্শকের সামনে আমাকে অপমানিত হতে হবে।
হুম
যখন আমি জাতীয় সঙ্গীত শেষ করে পিডি না শেষ করে আমি একা এসে পড়ব সব ছাত্র থেকে, তখন আমাকে আমার দিকে কিউরিসিটি নিয়ে তাকাবে কি জন্য সে চলে যাচ্ছে, এটা তো আমার জন্য একটা অপমানজনক।
হুম হুম হুম
এটা ভাবছি, রাত্রি ঘুম নাই, রাত্রিতে আমার ঘুম নাই, শুধু কান্নার কান্না। যাই হোক, তারপরের দিন সকালে আমি মাদ্রাসায় গেলাম প্রতিযোগিতা অনুষ্ঠানে। ওই দিন হ্যাঁ আমি যা ভাবছি তাই, ওইখানে জাতীয় সঙ্গীতের পরে আমাকে ওয়ার্নিং দিচ্ছে তুমি চলে যাও।
হুম
পরে আমি কি বল আমি কি করবো, মাথা নিচু করে চারদিকে দর্শক আর দর্শক, গভর্নিং বডির সদস্যরা, ছাত্ররা, শিক্ষকরা সকলেই আছে, এমনকি আমার বাবাও সেখানে আছে। তো আমি মাথা নিচু করে, হ্যাঁ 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 আমার বাবা ওখানে শিক্ষক।
বাবাও তো শিক্ষক ছিলেন, বাবা এটা নিয়ে প্রতিবাদ করে নাই?
আমার বাবা আসলে সহজ সরল একজন মানুষ, ওইভাবে প্রতিবাদ করে নাই।
ওকে,
আমি আসলে প্রতিবাদ করতে চাইছিলাম, কিন্তু আসলে ওইভাবে আসলে প্রতিবাদ করি নাই, কারণ ওই শিক্ষকটা আমাকে অনেক ভালোবাসে।
আচ্ছা,
কিন্তু মাদ্রাসার শুধুমাত্র সৌন্দর্য, ওই পিডির সৌন্দর্য নষ্ট, অ্যাসেম্বলির সৌন্দর্যটা রক্ষা করতে গিয়ে তিনি বাধ্য হয়ে এই কথা বলেছেন।
আমি জানি না, মানে এখানে একটু ইন্টারাপ্ট করাটা প্রয়োজন, কারণ এরকম ঘটনা যে বাংলাদেশে অহরহ ঘটছে না বিভিন্ন জায়গায় সেটা তো এরকম না। আমার কাছে মনে হয় ওকে যদি রাখা হতো, ও যতটুকুই পারে যেভাবেই পারে, এটা আরো সৌন্দর্য বাড়িয়ে দিত। আমি ঠিক জানি না ওই টিচার কি মনে করে করেছিলেন এটা, বাট আমাদের সচেতনতার অনেক অভাব আছে। সচেতনতার জায়গাতে একটু আমার মনে হয় যদি একটু আমরা মনটা খোলা রাখি, দৃষ্টিটা খোলা রাখি, তাহলে এটা খুব ভিন্ন মাত্রা পেতে পারে। দেখুন, অনেক গেমস আছে, আপনারা দেখবেন যে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে গেছে একজন, যার ফার্স্ট হওয়ার কথা ছিল সে ফার্স্ট হতে পারেনি, সে হয়তো হোঁচট খেয়ে পড়ে গেছে, কিন্তু সে আর পৌঁছাতে পারছে না। যার সেকেন্ড হওয়ার কথা সে তাকে কোলে করে নিয়ে গিয়ে পার হচ্ছে, এবং এটা পার হতে গিয়ে সে কোনো পজিশনই পেল না, কিন্তু ওই পুরো আসরের মধ্যে সেই হচ্ছে পুরো অ্যাটেনশনটা কেটে নিল। সুতরাং হিউম্যানিটি জিনিসটা সবসময় ফার্স্ট কাতারে থাকে, হিউম্যানিটি জিনিসটা সবসময় উইন করে। এই জায়গাটা বোঝাটা আমার মনে হয় শিক্ষকদের সবচাইতে বেশি জরুরি। এটা অনেকেই বোঝেন না, এটা ঠিক। ওর জীবনে যেটা ঘটেছে সেটা হয়তো বা আজকের এই গল্পের মধ্য দিয়ে অনেকের জীবনেই ঘটবে না, সেই বিষয়ে হয়তো আমরা আজ দিব। তারপরে কি হলো?
তারপর আমি মাথা নিচু করে একদম আমি এক দৌড়ে ক্লাসে চলে গেছি।
হুম
এক দৌড়ে যখন ক্লাসে চলে গেছি, ক্লাসে চলে যেয়ে আমি অঝরে কাঁদছি, আমি অঝরে অঝরে হৃদয় দিয়ে আমি কাঁদছি। তারপরে একটু পর আমার ক্লাস ক্লাসমেটরা আসছে, আমাকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু এই সান্ত্বনাটা তোমার জন্য যন্ত্রণা।
কারণ সবাই আমার দিকে অ্যাটেনশন, আমার দিকে যে ও চলে যাচ্ছে কেন, হাজারো দর্শকের অ্যাটেনশনের মনোযোগ আমার দিকে, যে ও কেন চলে যাচ্ছে। যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে আমাকে শান্ত করলো। তারপরে এই কষ্ট চেপে রেখে, যেহেতু বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সেইখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা পার্ট থাকে, আর ওইখানে আমি বরাবর মতো কোরআন তেলাওয়াত, তারপর ইসলামী সঙ্গীত, কবিতা আবৃত্তি, বক্তব্য, এগুলোতে আমি অংশগ্রহণ করি, যার ধারাবাহিকতায় আমি এগুলোতে অংশগ্রহণ করেছিলাম।
হুম হুম
ওই কষ্ট চেপে রেখেই দেখা যায় যে আমি সঙ্গীত গাইলাম, অন্যান্য বছর আমি যে সঙ্গীত গাই তার চেয়ে এবার সঙ্গীতটা আমার ভালো হয়েছে, কারণ এইবার আমি একটু হৃদয় দিয়ে আবেগ দিয়ে সঙ্গীত গাইছি। তারপরে যখন নাকি সঙ্গীতের ফলাফল হইলো, আমি ফার্স্ট হইলাম। ফার্স্ট হওয়ার পরে যখন এই আপনার অনুষ্ঠান শেষ হবে, তখন অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে ছাত্ররা, কিছু কিছু ছাত্ররা যে স্যারকে বলছে যে যিনি উপস্থাপক, যিনি উপস্থাপক করছেন এই স্যার, এই স্যারকে বলছে, স্যার আমরা এই সঙ্গীতটা আবার শুনতে চাই। মানে তখন আমাকে আবার মানে ডেকে নিছে ডেকে নিছে মাইক দিয়ে ঘোষণা করছে যে শরীফ তুমি আসো, এই সঙ্গীতটা আবার গাও, ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে তোমার এই সঙ্গীতটা আবার গাওয়ার জন্য। আমি সঙ্গীতটা আবার গাইলাম। তারপরে দেখলাম সবাই আমার জন্য হাততালি দিচ্ছে।
হুম
আসলে ওই আমি অনেক অনেক খুশি ছিলাম ওই সময়, এই মুহূর্তে আমি অনেকটা খুশি ছিলাম, অনেকটা হ্যাপি ছিলাম। তারপরে যাই হোক, এভাবে এই দিন গল্পটা এইভাবেই শেষ হলো পার্টটা।
হুম
তারপরে আমি এসএসসি পাশ করলাম। এসএসসি পাশ করার পরে আব্বার ইচ্ছা ছিল, আমার এসএসসি রেজাল্ট ছিল ফোর পয়েন্ট এইট এইট।
আপনার এসএসসি রেজাল্ট কি ছিল? আপনি লিখতেন কিভাবে? বাম হাতে?
হ্যাঁ, বাম হাতে লিখতাম।
বাম হাতে আপনি সব কাজ করতেন?
হ্যাঁ, এই জন্য একটু লেখাটা খারাপ, আর এই জন্য এই রেজাল্ট খারাপ আসছে আর কি।
আচ্ছা, তারপর?
তারপরে আব্বার ইচ্ছা ছিল আমি আলেম হই, অন্যান্য স্টুডেন্টরা সকলে ইয়ে চলে যাচ্ছে, আপনার কলেজ চলে যাচ্ছে, আমি আবার সেকেন্ড ছিলাম।
হুম হুম
ফার্স্ট যে সে গোল্ডেন এ প্লাস পাইছে, ও কলেজে ভর্তি হয়েছে।
হুম
এখন আমাকে বলতেছে তুই আমাদের সাথে ভর্তি হ। এখন আমার তো আব্বার স্বপ্ন পূরণটাই আমার ইচ্ছা, আব্বার মতো আমার শিক্ষক হওয়াটাও, তার মতো হওয়াটাও আমার আমার ইচ্ছা এটা এখনো।
হুম হুম
তারপরে আমি যখন মাদ্রাসায় ভর্তি হইলাম, ওইখানে নতুন নতুন গেছি, নতুন যাওয়ার পরে আমার এই একই অবস্থা, আমাকে দেখে সবাই অবাক হতবাক, আমাকে দেখে কেউ মানে কটূক্তি করে, এই করে, এভাবে এভাবেই করে। যাই হোক, আমি এগুলা আমলে নেই না। তারপরেও আমি আমি নিজেকে গুছিয়ে নিয়েছি, আমি পড়াশোনায় আবার মনোযোগ দিয়েছি।
হুম
তারপরে ইন্টারমিডিয়েটে পরীক্ষা দিলাম, এখানে আমার রেজাল্ট একটু খারাপ আসছে, পরীক্ষা কয়েকটা খারাপ হয়েছিল, সেজন্য ফোর পয়েন্ট ফোর টু আসছিল আমার,
আচ্ছা, আপনি ইন্টার পাশ করলেন কত সালে?
এটা দু হাজার চোদ্দোতে।
দু হাজার চোদ্দতে। জি, তারপর?
হ্যাঁ, তারপরে আব্বার ইচ্ছা ফাজিলে, আমি চাইছিলাম ভার্সিটিতে ভর্তি হওয়ার, কিন্তু আব্বা চাইছিল আমি আলেম হই, সেজন্য ফাজিলে ভর্তি করে দিল তিনি। যাই হোক, আমি ফাজিলে ভর্তি হলাম। ফাজিলে ভর্তি হলাম। তারপরে দেখা যায় যে ডিপ্রেশন কি জিনিস আমি ওইভাবে বুঝি নাই।
হুম
কিন্তু ফাজিল সেকেন্ড কিংবা থার্ড ইয়ার এই সময় যখন বাড়ি, যেহেতু আমি একা, আমার বোন বিয়ে হয়ে গিয়েছে, ছোট বোন, সেজন্য আমি একা, বাড়ি আম্মা অসুস্থ, ডায়াবেটিক্সের রোগী, এখন তাকে হেল্প করার জন্য একজন লাগে, এখন আমার কিছু বয়স হয়েছে, সেজন্য বিয়ে করার জন্য বাড়ি থেকে প্রেশার দিচ্ছে।
হুম আপনি তো বড় ছেলে।
হ্যাঁ, বড় ছেলে তো যখন প্রেশার দিচ্ছে আমি বলছি ছেড়ে দিছে তো তোমরা যা করো।
হুম।
তারপরে তারা দেখছে না কেউ আসলেও রাজি হচ্ছে না যে এই ছেলে, মানে কেউ
আপনি তখন কিছু করেন পড়াশোনার পাশাপাশি? কিছু করেন? কিছুই তো করেন না।
না, একটা কিছু করতাম, ইমামতি করতাম, এখন এখন করি না।
কি করতেন? ও ইমামতি করতেন ওই সময়টাতে?
হ্যাঁ হ্যাঁ ওই আচ্ছা।
আচ্ছা।
তারপরে আমার আম্মা আব্বা চেষ্টা করতেছে, আসলেও পারতেছে না, এদিক দিয়ে আমার পড়াশোনা চলতেছে।
হুম
তারপরে আম্মা আব্বা অনেক প্রেশার দেয়, আম্মা বিশেষ করে আম্মা বলে যে আমার মনে হয় যেদিন আমি মারা যাব ওই দিনও মনে হয় আমাকে রান্না করে খেয়ে মারা যেতে হবে, মানে এই একটা অবস্থা, মানে এরকম ভাবে এরকম ভাবে প্রেশার দেয়। এরকম ভাবে যখন আমাকে প্রেশার দেয় বারবার এরকম বলে যে আমি বলছি তোমরা তো দেখতেছো কাজ তো হচ্ছে না, গার্জিয়ান মেয়ের মেয়েরা বলে যে হাত নাই, আবার অনেক মেয়ের গার্জিয়ান আছে তারা বলে যে কি সে তো ওরকমভাবে কোনো সরকারি চাকরি করে না, সরকারি চাকরি সরকারি চাকরি করে না, এই করে না, তো এই ছেলের ভবিষ্যৎ কি, এই ছেলের ভবিষ্যৎ কি, এটাই তারাই করে।
হুম
কিন্তু আমি তো জানি যে আল্লাহ তাআলা বলেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে নাকি আল্লাহ তাআলার উপর ভরসা করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট।
হুম
কিন্তু এটা তো আর মনে করেন যে মেয়ে পক্ষ বুঝবে না, এটা মেয়ে পক্ষ তো আর বুঝবে না, কিন্তু তাদের তো একটা চাকরি চাই। কিন্তু আসলে তো আমাদের দেখা যায় যে কোঠাও এরকম ভাবে কোঠাও নাই যে আমরা চাকরি করবো। এই জন্য চাকরিদাতা প্রতিষ্ঠানগুলোর প্রতি আমার অনুরোধ, তারা যেন আমাদের বিষয়টা দেখে, আমাদের প্রতিবন্ধ আমাদের প্রতিবন্ধিতাকে বিবেচনায় নিয়ে, মানবিক বিবেচনায় থেকে নিয়ে, মানবিক মানবিকতা দেখিয়ে তারা যেন আমাদের কোঠার মধ্যে ইনভলভ করে।
হুম
দেশে নারী কোঠা আছে, অ্যাভেলেবেল নারী কোঠা, কিন্তু আমাদের কোটা আমাদের কোটা নাই। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে, যে তারা যেন আমাদের জন্য কোটাটা ইনভলভ করে আমাদের জন্য। যাই হোক, এইভাবে আমাকে যখন এইভাবে নানান ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়, এভাবে যখন একটার পর একটা, এমনকি এখন পর্যন্ত, এখনো পর্যন্ত, এখন আমি কামিল হাদিস, হাদিসের উপরে কামিল শেষ করছি, এখন তাফসির পড়তেছি, তো একটা লং টাইম চলে গেছে। এই সময় পর্যন্ত আমার জন্য এখনো পর্যন্ত মেয়ে দেখতেছি, কিন্তু আসলে ওইভাবেই হচ্ছে না। তো এই যে আমি একটার পর একটাই হচ্ছে হচ্ছে না। তারপরে আমার গ্রামের মধ্যে সর্বোচ্চ বয়সের অধিকারী মানে অবিবাহিত পুরুষ আমি এখন, আর সবাই, আমার বয়স সাতাইশ, আমার আমার বয়সের সকলে বিয়ে করে ফেলছে, এমনকি আমার যারা ছোট অনেকে তারাও বিয়ে করে ফেলছে।
আপনার বয়স কত? আচ্ছা, আপনার গ্রামের মধ্যে সবচেয়ে, হ্যাঁ।
আমাকে অনেকে বলে বিয়ে করো না, বিয়ে করো না, কিন্তু আমি তো বলতেও পারতেছি না যে এই সমস্যার কারণ। অনেকের কাছে যারা নাকি আমার ক্লোজ তাদেরকে আমি বলি এই সমস্যা, তখন তারা আর কিছু বলে না, তখন বলে আচ্ছা হয়ে যাবে, এক সময় হয়ে যাবে, সবাই এরকম কথা বলে। যাই হোক, এই এই যে এই ঘটনা বলি, এই সমস্ত ইয়ের কারণে আমি অনেক ডিপ্রেশনে চলে যাই, অনেক ডিপ্রেশনে চলে যাই, এমনকি মনে হয় যে আত্মহত্যা করি, এরকমও মনে হয়েছে কখনো কখনো। কিন্তু আল্লাহ তাআলা তো বলছে যে ওয়ালা তাকতুলু আনফুসাহুম আনফুসাকুম, তোমরা তোমার তোমরা নিজেদেরকে তোমরা নিজেরা হত্যা করো না। আল্লাহ তাআলা এখানে নিষেধ সূচক ক্রিয়া ব্যবহার করছে, তোমরা নিজেদেরকে কখনো হত্যা করবে না। তো এখানে আমাদের নিজের জান নিজেদের হত্যা, নিজের জান নিজে নষ্ট করার কোনো অপশনই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে তোমরা ধাবিত করো না। তো আমি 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 কিভাবে ধ্বংসের দিকে আমি নিজেকে ধাবিত করব? এই যে ইসলাম আমাকে আত্মহত্যা থেকে ফিরেছে, এই যে আস্তিকতা, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস আমাকে এই আত্মহত্যা থেকে ফিরিয়েছে। কেননা আমারও আমার পাশের গ্রামে পাশের গ্রামের একজন আত্মহত্যা করছে প্রতিবন্ধী, সেও এরকম মনে করেন যে বিয়ের এরকম নানা এইরকম একটা সময় গিয়ে সে আত্মহত্যা করছে, কারণ সে পারছিল না, হ্যাঁ ডিপ্রেশনে চলে যাওয়ার কারণে সে আত্মহত্যা করছে।
ডিপ্রেশনে চলে যায়।
কিন্তু আমি আমি এটা করি নাই, কেননা আল্লাহ তাআলা বলছে যে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতের জীবনটা হচ্ছে উত্তম এবং চিরকল্যাণকর, উত্তম এবং চিরস্থায়ী। আমি এই দুনিয়ায় ডিপ্রেশনে গিয়ে আমি হত্যা আমি যদি নিজেই আত্মহত্যা করি তাহলে তো আমার চিরকল্যাণকর একটা জীবন আমার জন্য নষ্ট হয়ে গেল, এটা তো আমি চাই না।
হুম হুম হুম
নাস্তিক থাকলে অবশ্যই আমি আত্মহত্যা করতাম, আমি যদি নাস্তিক থাকতাম অবশ্যই আমি আত্মহত্যা করতাম। আস্তিকতা, এই ইসলাম আমাকে আত্মহত্যা থেকে ফিরিয়েছে। যাই হোক, তারপরে
আপনি এখন করেন কি, মানে
আমি পরীক্ষা দিলাম, এইবার আপনার নিবন্ধন পরীক্ষা দিলাম, ওইখানে আপনার চল্লিশে পাস, চল্লিশ নম্বরে প্রিলিতে পাস, কিন্তু শিক্ষক নিবন্ধন শিক্ষক নিবন্ধন কিন্তু আমার এখানে উনচল্লিশ দশমিক ফাইভ আসছে, মানে উনচল্লিশ দশমিক পঞ্চাশ আসছে, মানে হাফ নাম্বারের জন্য আমার এই নিবন্ধনটা হয় নাই।
কিসের নিবন্ধন এটা? আচ্ছা,
আমি এতটা কষ্ট পাইছি, এতটা কষ্ট পাইছি যে এখানে যদি আমার একটা চাকরি হয়ে যায় হয়তো আমার এই সমস্ত পদগুলা আমার সহজ হবে আমার জন্য, বিয়ে শাদীর পদগুলা, নানান পদ সহজ হবে আমার জন্য।
বিয়ে হবে। আপনার নিজের কোনো পছন্দ ছিল এই যে পড়াশোনা করছেন, কোনো মেয়েকে পছন্দ হয়েছে কখনো, বা কেউ আপনাকে কখনো পছন্দ করেছে?
না এরকম আসলে আমি আসলে এরকম ভাবেই করিনি, কারণ আমি পড়াশোনা নিয়ে নিয়ে আসলেও থাকছি, পড়াশোনা নিয়ে পড়াশোনা আর খেলাধুলা, মানে ক্রিকেটটা তো আমার মানে প্রাণ। এখনো এখনো এরকম যে ধর্ম এবং পরিবারের পরে যদি সবচেয়ে ভালোবাসার কিছু থাকে তাহলে এই ক্রিকেটটাকে আমি ভালোবাসি।
তো আপনার এই বিয়ে শাদীর ব্যাপার নিয়ে আপনার চিন্তা ভাবনা কি থাকে, মানে আপনি কি ধরনের মেয়ে চান? আপনার মনের মধ্যে কোনো পরিকল্পনা আছে যে আমার এই ধরনের মেয়ে পছন্দ, নাকি জাস্ট হলেই হয় আল্লাহ আমার কপালে যেটা রাখছে?
না, আমারও একটা পছন্দ পছন্দ পছন্দের ব্যাপার আছে, যেমন মেয়ে পর্দানশীল হতে হবে, তারপরে মানে আমার যাতে ফিলিংস কাজ করে এরকম এরকম আর কি। ধার্মিক, প্রথম তো ধার্মিক, ধার্মিকতা তো প্রথম প্রায়োরিটি দিতে হবে এটা আমাকে, তারপরে এগুলো আর কি স্টেপ বাই স্টেপ।
আপনি রুটি রুজি কি বর্তমানে কি করছেন?
আমি বর্তমানে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় ওইখানে তাফসিরের উপর পড়াশোনা করতেছি, আর প্লাস ওয়াজ মাহফিল করি।
ওয়াজ মাহফিল করেন এলাকায়?
হ্যাঁ হ্যাঁ, এলাকায় টুকটাক, তারপরে আশেপাশে বিভিন্ন ইয়ে আমি ওয়াজ মাহফিল করি।
আপনার মান্থলি ইনকাম কত এইসব কাজ করে, ইমামতি, ওয়াজ এসব করে আনুমানিক?
এইভাবে আসলে আমি এই ব্যাপারটা আসলে কেউ যদি আমাকে যা ই করে আমি ওইটাই করি, এইভাবে আমি কোনোদিন দেখিও না, ইয়ে করি না, কারণ এইটা আমি করি শুধুমাত্র দাওয়াতের কাজ হিসেবে, এটাকে আমি পেশা হিসেবে আমি কোনোদিনই নেই।
হ্যাঁ, কিন্তু আপনি আপনি যখন বিবাহ করবেন আপনার তো সংসার চালাইতে হবে, তখন আপনি খুঁজতেছেন।
আমি এটা এটার জন্য আমি চাকরি, আমি সবসময় চাকরি প্রায়োরিটি দিই, চাকরি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি শিক্ষকতা প্রভাষক পদে নিবন্ধন দিব সামনে, দেখি কেমন কি হয়, এগুলো আমি প্রায়োরিটি দিই। আর এটা তো আমি শুধুমাত্র দাওয়াতের কাজ হিসেবে এটা আমি গ্রহণ করছি।
ওকে। আপনি গল্পটা আসলে কেন বললেন? খুব ছোট একটা গল্প, আপনি রেডিওতে কেন বললেন স্টোরিটা? আর কোনো কিছু কি বলার আছে আপনার?
হ্যাঁ, আরো বলার আছে।
বলেন বলেন। হ্যাঁ,
আমি যখন এই যেভাবে চাকরিটা হলো না তখন আমি ঢাকায় ওখানে ভর্তি হই, তারপরে আমি আবার কওমি মাদ্রাসায় পড়ছি, ওখান থেকে আমি দাঁড়া পড়ছি।
আচ্ছা,
তো কওমি মাদ্রাসায় গেলে ওখানে আমাকে শিক্ষকরা তাদের যে কোনো অনুষ্ঠানে আমাকে মানে সঙ্গীতের জন্য আমাকে বাছাই করতো, আমাকে সঙ্গীতের জন্য বাছাই করতো আর বলতো যে তোমার তো কণ্ঠ অনেক সুন্দর, তুমি ই করো, তুমি ঢাকায় চলে যাও, ঢাকায়ও একটা প্রতিষ্ঠান আছে, মানে ওদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার,
হুম
যাই হোক আমি ওই প্রতিষ্ঠানের নামটা হাইড করছি, ওইখানে যাও, ওইখানে গিয়ে তুমি প্রতিষ্ঠিত হও।
হুম
তো আমি ভাবছিলাম এরকম যে একটা হাত নেই হয়তো আমাকে একটু মানবিক দৃষ্টি থেকে এরকম একটু আমার প্রতি একটু সহনশীল হবে।
হুম
যখন আমি যাই এই আপনার কিছুদিন আগে, ওইখানের একজন বলতেছে, যিনি নাকি মোটামুটি বড় একজনই, উনি বলতেছে আসলেও আপনাদের জন্য তো এরকম আমাদের কোনো প্রজেক্ট নাই, এর আগেও দুইজন অন্ধ ছেলে আসছিল, তাদেরকেও আমরা অ্যালাউ করি নাই, আপনাদের তো এরকমই নেই।
হুম
আমি বললাম যে আমার একটু কণ্ঠটা শোনেন, আমার আমি নিজে সঙ্গীত লেখি, নিজে সঙ্গীত গাই, নিজেই সঙ্গীত সুর করি, আমার কণ্ঠটা একটু শোনেন।
হুম
তাও শুনলো না, কয় না আসলে এরকমই হয় না, হয় নাই, যখন যদি কোনো প্রজেক্ট চালু করি তাহলে এটা দেখা যাবে।
হুম
তো আমি বললাম যে হবে না। তারপরে থেকে আমার এরকম একটা স্পৃহা যে প্রতিবন্ধীরা এরকমভাবে নিগৃহীত হচ্ছে, এমনিতে তারা ডিপ্রেশনে থাকে, বিভিন্ন প্রতিবন্ধকতা তাদেরকে ঘিরে আছে, তাদের তার মধ্যে যদি তারা এরকম নিগৃহীত হয় তাহলে তো আরো হতাশ হবে, আরো ডিপ্রেশনে যাবে।
হুম
তো আমার ইচ্ছা যে প্রতিবন্ধীদেরকে নিয়ে কোনো কিছু করার, এই যে আপনার সঙ্গীতের ব্যাপারটা, যেহেতু আমি সঙ্গীত গাই, সঙ্গীত আমি এই সঙ্গীত নিয়ে কাজ করি, আমি ভবিষ্যতে আমি যদি ওয়াজ মাহফিল করব, যদিও আমি একজন আলোচক, কিন্তু আমি এই হ্যাঁ ইসলামী সঙ্গীত, দেশ আপনার দেশপ্রেমের সঙ্গীত আর কি, দেশের গান আর কি, এরকম।
কি ধরনের সঙ্গীত করেন আপনি? ইসলামী সঙ্গীত? ওকে, আমি আর বড় না করি, আমি গল্পটা পেয়েছি আপনার। তবে এটা ঠিক যে আপনার গল্প থেকে একটা বিষয়টা যদিও আপনি খুব ইলাবোরেটলি বলতে পারেন নাই, আপনার গল্পের আপনার খুব একটা মনোযোগ পাবে না শ্রোতারা, এটা আমি নিশ্চিতভাবেই জানি, এটা অ্যাড্রেস করেই বলছি প্রিয় দর্শক এবং শ্রোতা। উনি এসছেন সেই টাঙ্গাইল থেকে এই গল্পটা বলার জন্য। উনি সেই বলা যেতে পারে দুপুরের দিকে এসছেন। তো আমি গল্পটা শুনলাম, এখানে আসলে যদি ফুটিয়ে তোলা যেত ওনার জায়গা থেকে, আসলে যেহেতু আমরা অডিওতে কাজ করি, এখানে আসলে ইম্প্রোভাইজ করার সুযোগ নেই, যে যেরকম বলছে সেখানেই সেটার উপরে আমাদের নির্ভর করতে হয়। তো সেখানে আসলে ওনার গল্পের প্লটটা যদি আপনি একটু চিন্তা করে দেখেন, যে জন্মের সময়টা থেকেই সে স্পটলাইটে আছে, যে হাই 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 কি হলো কি হলো, এই যে মানুষজন তাকে দেখতে আসা, একটা একটা হাত ছাড়া জন্মগ্রহণ করা, এবং তারপরে প্রতিনিয়ত বিভিন্নভাবে সে হচ্ছে হলো মেন্টাল হ্যারাসমেন্টের শিকার হয়েছে, স্কুল থেকে শুরু করে সহপাঠীদের থেকে শুরু করে বা অন্যান্য জায়গাগুলোতে, এবং তারপরেও সে হেরে যায়নি নিজের কাছে, কারণ তার মৌলিক শিক্ষাটা ছিল। এবং মাঝখানে কিন্তু একটা কথা বলেছিল যে আল্লাহ বিশ্বাস যদি আমার মধ্যে না থাকতো তাহলে আমি হয়তো সুইসাইডই করতাম। তো এই যে ব্যাপারটা, ওকে হয়তো সঠিক শিক্ষাটাই দিতে পেরেছে ওর বাবা মা। আর ওর যে তাকওয়াটা, ও যে মানে বিলিভ করে আছে যে রুটি রুজি নিশ্চয়ই আল্লাহর হাতে এবং সেটা একদিন হবে। আমি সে কথাটাই আপনাকে বলতে চাই। পুরো কথা হচ্ছে আমাদের সমাজটা তৈরি না, এইসব প্রতিবন্ধী মানুষ যারা আছেন, ফিজিক্যালি চ্যালেঞ্জ যেসব মানুষজন আছেন, তাদের জন্য আমাদের সোসাইটিতে তৈরি না, এখনো তৈরি না। সচেতনতার জায়গা থেকে আমরা কিছু কিছু জায়গায় হয়তো একটু উন্নতি লাভ করেছি, তবে এটা ঠিক আমাদের অনেক দূর পথ পাড়ি দিতে হবে এবং সেখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার অনেক বেশি প্রয়োজন। শুধুমাত্র রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থাকলে হবে না, আমাদের সাধারণ মানুষদের মধ্যেও এক ধরনের গণজাগরণ তৈরি হতে হবে এইসব মানুষদেরকে নিয়ে। এবং সেখানেই আমার মনে হয় যে একটা, বিশেষ করে আপনি তো আসলে রুটি রুজির খোঁজ করছেন, সুতরাং এটা রাষ্ট্রের দায়িত্ব আপনার রুটি রুজির ব্যবস্থা করে দেয়া।
জি জি জি
আর সেই জায়গাটা যদি আপনার এনশিওর হতো তাহলে হয়তো বা আজকে আপনাকে এত ফ্রাস্ট্রেটেড হতে হতো না।
জি।
তো আমরা সেটার জন্য অপেক্ষা করব, কতদিন অপেক্ষা করতে হবে আমরা জানি না, তবে এটা ঠিক যে আমরা ব্যক্তিগত জায়গা থেকে কখনো হতাশ হব না, নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু করবেন, এটা হচ্ছে বিষয়। আর এখানে আমাদের কি রোল প্লে করার আছে, সাধারণ দর্শক যারা শুনলাম, সাধারণ শ্রোতা যারা শুনলাম, তাদের আসলে কি রোল প্লে করার আছে? খুব সহজ একটা রোল প্লে করার আছে, সেটা হচ্ছে সহজভাবে রিসিভ করা। অস্বাভাবিক বিষয়টা কিন্তু স্বাভাবিকতার মতোই। ও যখন দশটা মানুষ যখন পৃথিবীতে আসে, দুটো হাত নিয়ে আসে, ও একটা হাত নিয়ে আসছে এবং সেটা আল্লাহর ইচ্ছা এসছে। সুতরাং এখানে ওর দিকে আলাদা দৃষ্টি দিয়ে ওকে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত না করে বরং ওর দিকে বেশি অ্যাটেনশন দিয়ে ওকে আর স্বাভাবিক মানুষের মতোই বাঁচতে সুযোগ করে দেয়া, এটা হচ্ছে স্বাভাবিক মানুষের পারসেপশন হবে। সেই জায়গাটায় আপনি একটা রোল প্লে করতে পারেন। আপনি হয়তো ওনার জন্য পারলেন না, কিন্তু আপনার আশেপাশে এরকম অনেক প্রতিবন্ধী ছেলেমেয়েরা আছে, তাদের প্রতি একদম নর্মাল একটা দৃষ্টিভঙ্গিতে তাকান যে আট দশটা মানুষের মতোই সে একজন স্বাভাবিক মানুষ। কিছু করতে না পারেন, অন্তত আপনার এই দৃষ্টিভঙ্গিটা তাকে একটা রিল্যাক্সেশন দেবে, তাকে অন্তত একটা ফিল করাবে যে না, আমি তো অন্তত এই মানুষের সাথে মিশতে পারি, আমাকে তো সবাই স্বাভাবিকভাবে দেখছে। এই জায়গাটা আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন।